হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি এসে আমার চ্যানেল নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো বন্ধুরা, সকালবেলা আমি চলে এসেছি মাঠে, কারণ আজকে ওলকপি তুলবো। আর দেখতে পেয়েছিলে ধনে শাকের কত সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, যদি মাঠ ভরে হতো তাহলে আরও সুন্দর লাগতো। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি, অনেক দিন ধরেই ভাবছি যে ওলকপিটা খাবো, কিন্তু একটু বড় হওয়ার জন্য অপেক্ষা করেছিলাম যে কবে বড় হবে বেচারি, আর তখন তাকে তুলবো। আর দেখো গাছে এত সকালবেলা একবার নিশিরগুলো কত সুন্দর ধরে আছে। আর এখন আমি একটা ওলকপি তুলে নেব, কারণ এখানে তো ওলকপি পাওয়া যায় না, সেজন্য আমি অনেক যত্ন করে একে লাগানো হয়েছে, একটুও নষ্ট করা দেওয়া যায়নি। মানে একে বাঁচাতেই হবে যে করে হোক, কারণ খেতে গেলে তো বাঁচাতেই হবে, তাই না বলো? আর এদিকে দেখো আমি কেটে কুটে একবারে রান্না করতে বসে গেছি। আর এখানে আমি আলুটাকে ভেজে নিয়েছি, আর ওলকপিটাকে আমি দিইনি, কারণ ওলকপিটা এতই কচি যে একসাথে দিলে হয়তো আলু ভাজার সাথেই নরম হয়ে যেত, মানে গলে ঘাটা হয়ে যেত। সে কারণে আমি ওলকপিটাকে একটু পরে দিলাম, আলুটাকে ভাজার পরে একটু দিয়েছি, একটু লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। ওলকপির তরকারি আমি এর আগে করিনি, কারণ আমার আমাদের যখন বিয়ে হয়েছে তখন শীতকালের শেষের দিকেই বিয়ে হয়েছিল, এই এই সময়টায় বিয়ে হয়েছিল। তখন অতটা ওলকপি তো পশ্চিমবাংলায় অনেক আগে থেকেই ওঠে, এই সময় বুড়ো হয়ে যায় ওলকপি, অতটা আর খেতে ভালো লাগে না, সেজন্য আমি আর রান্না করিনি। আর এখানটায় তো আমি এই প্রথম রান্না করলাম, তো দেখা যাক আজকে কেমন রান্না করি আমি। আর এখানে দিয়েছি লবণ হলুদ একবারে দিয়ে এবার একটু ভেজে নেব। আর তখন দিইনি, কারণ তেলের পর ওই আলু ভাজার সাথে যখন দিতাম না, তার মানে একেবারে কড়াইতে লেগে যেত, সেই কারণে আমার একদম দিতে ভালো লাগেনি। সেজন্য এখন আমি জল দেবো, সে তার আগে একটু লবণ হলুদ একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো। আর চাকু থাকলে না বেশ ভালো হয়, বারবার নিচে আর বটিতে হাত দেওয়া লাগে না, এই চাকুতে কেটে একটু দিয়ে দিই, বেশ ভালোই লাগে। বারবার একবার ওঠানামা করতে কিন্তু খুবই অসুবিধা হয়, নিচে রান্না করলে এক থাকে, কিন্তু এই টেবিলের পর রান্না করলে কিন্তু ভারী অসুবিধা হয়। আর এইদিকে দেখো আমি গরম জল দিয়ে দিয়েছি, হাঁড়িতে গরম জল ছিল ভাত রান্না করার জন্য, সেখান থেকে আমি একটু জল দিয়ে দেবো, বেশি করে দিয়েছিলাম, কারণ আতপ চালের মধ্যে না গরম জল একেবারে ফুটে যায়, তখনই চালটা দিই, আর না হলে একেবারে ওই জল যদি না ফুটে তাহলে কিন্তু চাল দিলে একেবারে গলে যাবে, তখন একেবারে পায়েসের মতো খেতে লাগবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু মাছ দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে একটু রসুন ছাড়িয়ে রেখেছি, কারণ আমি একটা ওই ওলকপির পাতা বাটা করব, তোমাদের অন্য একদিন দেখিয়ে দেবো আমি ওলকপির পাতা বাটাটা। আর এবার আমি তরকারিটা নামিয়ে নেবো, নামিয়ে নেবো কিন্তু আমার তরকারি একদম হয়ে যায়নি, এখন আমি সোমবারা দেবো। তখন তো খালি কষিয়ে জল দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম। এখন কড়াইটা একটু গরম হবে, তারপরে দেখো আমি একটু তেল দিয়ে দেবো। আর ওখানে দেবো হচ্ছিলো জিরে আর শুকনো লঙ্কা, ব্যাস, এছাড়া আর কিছুই না। কিছুটা জিরে আমি ভেজে তুলে রাখবো, তখন ওই যখন নামাবো তরকারি তখন ওই জিরে শুকনো লঙ্কাটা একটু বাটা দিয়ে দেবো। আর তাছাড়া যেটুকু আর তুলতে পারবো না, জিরে যেটুকু কড়াই থাকবে সেটুকু গোটা গোটাই থাকবে এখানে, অতটা তোলা তো যায় না। আর যদি তেলটা একটু কম দিই তাহলে তুলতে ভালো হয়। আর আমার একদম খেয়াল নেই, আমি একেবারে বেশি তেল দিয়ে দিয়েছি। এখন আর দেখেছো আমি কতটা তুলতে পারিনি, এখন অতটা জিরে থাকবে পড়ে, তাও তরকারিটা থেকে খেতে ভালোই লাগবে।
আর এই সময় না ভাপ লাগে হাতে খুব, আমার খুব লাগে হাতে, সেই জন্য আমি প্রথমে একটু অল্প একটু করে ওই ঝোল দিয়ে দিই, তার ওই ঝাঁঝটুকু উঠে যায়, তারপর আর অতটা ভাপ লাগে না হাতে। আর আমার রান্না হয়ে গেছে, তারপরে দেখো আমরা একেবারে খেতে বসে গেছি। এটা হচ্ছে ওলকপির পাতা বাটা, দেখেছো ভাত মাখিয়েছি পুরো সবুজ হয়ে গেছে, আর ওইদিকে ওলকপির তরকারি আছে। আর তারপর আমি আর কোনো ভিডিও করতে পারিনি। এটা কিন্তু একেবারে সন্ধ্যার সময় আমরা একটু বসতে এসেছি, মানে আমাদের শহরে একটু কিছু কেনাকাটা করব, কিছু বাড়ির জন্য জিনিস কিনবো আর নিজের জন্য কিছু একটু কিনবো। মানে তোমার দাদা আমাদের বিবাহবার্ষিকী তো কিছু দিতে পারেনি, তখন ওই অযোধ্যায় বাইশ তারিখ ছিল, সেজন্য সব দোকানপাট বন্ধ ছিল, সেই কারণে আর কিচ্ছু কিনতে পারিনি। আর এখন সেই জন্য দাদা আমাকে কী কিনে দেয় দেখি, তোমাদেরকেও দেখাবো যে দাদা আমাকে কী কিনে দেয়। এইদিকে দেখো তোমার দাদার জন্য একটা একটা শ্যাম্পু নেব, আর হচ্ছে হলো আমার জন্য একটা ক্রিম নেবো, মানে তোমার দাদাই ওইটা নেবে। আমার বোরোপ্লাসটাই ভালো লাগে শীতের সময়, তাছাড়া অন্য কিছু নিতে ইচ্ছা করে না। তাও একটা নিল জয় প্রোডাক্টের একটা সেই বাদামের ক্রিম। আর এইদিকে আমি একটু দেখছিলাম এই কেকগুলো কত করে, এই কেকটা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু আমি নিইনি। তাছাড়া আমি একটু এখানে আসলে না দেখি কোন কোন কুকিজগুলো ভালো উঠেছে, সেটা দেখতে কিন্তু ভালোই লাগে দেখতে। যদি কোনো একটা অফার ছিল, খুব পঞ্চাশ পার্সেন্ট ছাড়, কুড়ি পার্সেন্ট ছাড় ছিল সব কটাতে, আর খুব ভালো অফার দিয়েছে। আর এইটাতে না সব সময়ের জন্য অফার থাকে জানো না, তাই এর জন্য এটাতে ভালো লাগে আসতে। আর অফার থাকলে কিন্তু কিনতেও ইচ্ছা করে, আর একটার সাথে একটা ফ্রি দিলে তো আরও ভালো লাগে, তাই না? আর এদিকে দেখো চারিপাশে খালি সোয়েটার আর সোয়েটার, বাচ্চাদের সোয়েটার, বড়দের সোয়েটার, ছেলেদের সোয়েটার। সব থেকে ভালো লাগে মেয়েদের ওই ছোটো সোয়েটার, মানে বাচ্চাদের, বাচ্চা মেয়েদের সোয়েটারগুলো এত সুন্দর লাগে। আর এইদিকে দেখো আমি এই জামাটা ধরেছি, কিন্তু দাদা বলছে ওগুলো ধরবে না, একদম ভালো লাগছে না। একটু ধরলে কি হয় বলো তো, আর ধরতেই দিল না। আর এইদিকে দেখো আমার সোয়েটার নেবে, তো দাদা আমাকে সোয়েটার কিনে দেবে বিবাহবার্ষিকীর উপলক্ষে, গিফট এটা আমার। আর এদিকে দেখো আমার সোয়েটারগুলো পছন্দ করছিলাম, একটাও না সেরকম পছন্দ হচ্ছিল না, মানে কাপড়টা অত ভালো লাগছিল না, কোনোটা নরম, কোনোটা খচমচ করছে, কোনোটা যেটা আমার পছন্দ হচ্ছে সেটা আবার অন্যদিকে পছন্দ হচ্ছে, মানে একটা খুঁত থেকেই যাচ্ছে। তা অনেক কষ্ট করে দুটো সোয়েটার পছন্দ হয়েছে, মানে দুটো সোয়েটার পছন্দ হয়েছে বলে কিন্তু দুটো সোয়েটার নেবো না, একটাই নেব। তারপর আমি একটুখানি চেঞ্জ করে দেখছিলাম যে কোনটা ভালো লাগে, চলো দেখি কোনটা আমার পছন্দ হয়। আর এইটা পছন্দ হচ্ছিল, তারপরে আমি আর একটা চয়েস করেছিলাম, এটা কিন্তু দাদার পছন্দ, আর আমার অন্য একটা পছন্দ হচ্ছিল, সেটা সেটাও সুন্দর। এই কাপড়টা বেশি মানে খচখচ করছে। আর এইদিকে দেখো এইটাও দাদার পছন্দ হচ্ছে।
আর তারপরে দেখো বন্ধুরা, আমি দুটো সোয়েটার নিয়ে এসেছি। এর মধ্যে কিন্তু আমি একটা নেব, তোমাদেরকে দেখাতে পারলাম না, বাড়ি যেয়ে একেবারে দেখাবো কোনটা নিলাম। আর এইদিকে দেখো আমরা কিন্তু এটা একটা, এটা আইসক্রিম, এটা মিল্কশেক, ম্যাঙ্গো মিল্কশেক, এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো। আর এইদিকে দেখো আমি বাড়িতে এসে আমার শীতে একেবারে কাহিল হয়ে পড়েছি। আর আমি দেখেছি একদম বাচ্চাদের মতো টুপিটা বেঁধে নিয়েছিলাম। আর এটা একটা বাবার টুপি, বাবার জন্য টুপি নিয়ে এসেছি। টুপিটা খুবই সুন্দর। তারপরে এই দেখো একটা লোশন কিনেছি নিভিয়ার, এটা ভালো বেশ, আমি এখনও নিইনি, তোমার দাদা বলছিল এটা খুব ভালো। আমি এর আগে কিন্তু নিভিয়ার কোনো প্রোডাক্টই মাখিনি নিভিয়ার। আর এদিকে দেখো এই সোয়েটারটা আমি নিয়েছি। এই কালারটা তোমাদের কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো তারপরে মা তরকারি করেছে বাঁধাকপির ঘন্ট, আর আমি রুটি করছি। রুটিটা করা হয়ে গেলে একেবারে খেয়ে দিয়ে আমি শুয়ে পড়বো, এত ঠান্ডা লাগছে বন্ধুরা। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.